আজ সকাল থেকেই মেঘলা আকাশ এবং তবুও আজকে যেহেতু রবিবার, বাড়িতে অনেক কাজ থাকে রবিবার দিন। এখন ছেলে মেয়ে সবাই আমার সঙ্গে রয়েছে বাড়িতে, তাই কাজটাও বেশি এবং হাতে সময়ও কম। ছাদে আসা যাচ্ছে না কয়েকদিন ধরেই। এই গাছগুলোকে আমি কেটে দিয়েছিলাম, কেটে দেওয়াতে দেখুন কত ইয়ে বেরোচ্ছে, এই যে ব্রাঞ্চ বেরোচ্ছে এবং প্রচুর ফুল হবে। ফুলটা দেখুন কেমন হয়, এখানে ফুল হচ্ছে একটা দুটো করে, এই যে, আর খুব সুন্দর গন্ধ হয় এই ফুলটায়। আমি কেটে দিয়েছিলাম যাতে এই জায়গাটা খুব সাদা হয়ে থাকবে, ফুল ফুটে, খুব সুন্দর ফুল ফোটে। আর এমন সময় এসেছি যে জবা ফুলগুলো সব মানে বুজে গেছে আর কি, চুপসে গেছে। এতটাই বিকেলে আমি এখন বাগানে এসেছি, এখন 5:30 বাজে। এই সময় এসেছি বাগানে। আজকে প্রচুর লক্ষ্মী জবা ফুটেছিল, আসা হয়নি, দেখাও হয়নি, আর এখন এসেছি। কারণ বেশ মেঘলা আকাশ তো, আবার বৃষ্টি হতে পারে, তাই বেশ কিছু গাছ বসাবো এবং কি গাছ বসাবো সেটা দেখাবো। আমার কাছে বেশ কিছু লঙ্কা চারা আমি চারা করে রেখেছি, এই যে দেখুন চারা করে রেখেছি। এইসব খাবারের বাটিতে আমি নিচটা কিন্তু ছিদ্র করা আছে এর তলায়, এই যে দেখুন দু বাটি তৈরি হয়ে গেছে, নিচটায় ছিদ্র করা আছে, অনেক লঙ্কার চারা হয়ে গেছে। এই লঙ্কার চারাগুলোকেই আজকে আমি বসাবো এখান থেকে তুলে তুলে, কারণ এই সময় যদি, এই যে বর্ষার সময় যদি আপনারা এরকম তুলে তুলে বসাতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ একদম খুব ভালো হবে। এটা আমার হয় বলেই একসঙ্গে এরকম 3টে 4টে করে আমি গাছ বসিয়ে দেবো। দেখুন, আর মাটিটা কিন্তু কি মাটি সেটাও বলবো, কোথা থেকে মাটি আমি এরকম গ্রো ব্যাগ পেলাম। এই যে গ্রো ব্যাগগুলো, যতগুলো গ্রো ব্যাগ দেখছেন সব গ্রো ব্যাগগুলো কি গাছ ছিল সেটা দেখাই। প্রথমে গাছ ছিল হচ্ছে বরবটি গাছ। আজকে বরবটি গাছগুলো আমি সব তুলে ফেলেছি এবং তুলে ফেলেছি বরবটি গাছগুলো দেখছি পোকা হচ্ছে, আর একে রেখে কোনো কাজ নেই, তুলে ফেলেছি। এ কিন্তু তরল সারে চলে যাবে, যার জন্য এখানটায় রেখে দিলাম। বরবটি গাছের বেডগুলোকেই আমি একটু তৈরি করে নিয়েছি। আমি আপনাদের দেখিয়েছি একটু ভার্মি কম্পোস্ট আমি কিনেছি, আমি এবারে গোবর সার খুব একটা ভালো পাইনি, তাই ভার্মি কম্পোস্ট দিয়ে আর একটু চুন দিয়ে আমি মাটিটা তৈরি করে ফেলেছি। আর এত এখন বৃষ্টি হচ্ছে না, মাটিগুলো দেখুন কাদা কাদা মতো হয়ে রয়েছে। যে মাটিটা আমি এখানে যেমন এখানে কিছুটা মাটি দিয়েছি, এগুলো আমার অনেক দিন আগে লাগানো গাছ, এইগুলো দেখুন মাটিটা কত কাদা কাদা মতো।
এই মাটিটাকে আজকে আমরা তৈরি করেছি, করে এখানে আবার রেখেছি এবং এখানেই কিন্তু আমি লঙ্কা গাছগুলো প্রত্যেকটা বসাবো। আর লঙ্কা গাছ আমি তো জানেনই, আমি নিজের থেকেই তৈরি করি লঙ্কা গাছের চারা এবং তাকে বসাই আমার এই ছাদ বাগানে। এই দেখুন, এই যে এখানে চারখানা লঙ্কা গাছ আছে, আমি এরকমভাবেই বসাবো, এরা সব একসঙ্গে বড় হবে। আর মানে এই চারখানাকেই একসঙ্গে দেবো আর কি। যখনই তুলছি তখনই কিন্তু একটু বেশি করে উঠে গেলে এইটা বড় আছে, এই বড় বেডে দেব। এই যে এখানটায় দেবো এটা। এই দেখুন গাছগুলো অনেক দিন হয়েছে তো, তাই শুকনো শুকনো হয়ে যাচ্ছে, এই জন্য আবার তাড়াতাড়ি বসিয়ে দিলে খুব ভালো হয়। রোদ্দুরের ভেতর আমি এই চারাগুলো বসাতে চাইনি। এতে কিন্তু আবার আমি লঙ্কা চারাই দেব, ফেলবো। এই দেখুন এই বড়টায় বসিয়ে দিই এটা। যে গাছগুলো শুকিয়ে গেছে সেই গাছগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। দেখুন অনেক চারা হয়েছে গাছগুলো, যেগুলো এই দেখুন একসঙ্গে দিলাম। এইটা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চির বেড। আবার দেখুন এখানটায়ও দিয়ে দিই কিছুটা, একটু কম করে করে আমি এবারে গাছ লাগাচ্ছি, কারণ কম করে করে লাগাচ্ছি বলতে মাটিটা একটু কমিয়ে নিয়েছি, যাতে পরবর্তীকালে আমি এখানে মাটি দিতে পারি। তাহলে আমার এই দেখুন এই বেডটার লঙ্কা বসানো হয়ে গেল, এখনও আছে এটা, এটাকেও বসাবো, বসিয়ে দেবো আমি সব আজকে, আপনাদের নিয়েই বসাচ্ছি দেখুন। আর যদি জিজ্ঞেস করেন এটা কি লঙ্কার চারা, আমি বলতে পারবো না, কারণ আমি যখনই যা বীজ পাই আমি বসিয়ে রাখি। চলুন ওটাকে বসিয়ে দিই, তারপরে আবার বসাবো। যখনই বীজ পাই তখনই বসিয়ে দিই আমি, এতে আমার মানে খেয়াল থাকে না আর কি। অনেক সময় লিখে রাখি, অনেক সময় লেখা আর হয় না। এই যে কটা মোটামুটি বসলো সে কটাই রাখলাম, তবে কিছুটা আমি আঙিনা বাগানে দেবো, এটা কিছুটা লাগাবো আঙিনা বাগানে। এই দেখুন আর একটুও জল দেব না, কারণ মাটি কিন্তু খুব ভিজে আছে, এক ফোঁটাও জল দেবো না। তবুও আমার গাছ কত রইল সেটা দেখাই। এই দেখুন গাছ কত রইল, এত গাছ রইল। আর এই গাছই কিন্তু আবার অন্য জায়গায় বসাবো, আবার বেড তৈরি করে, কিংবা এখানটায় রেখে দিলাম। এই যে ঝিঙা গাছ আজকে বেঁধেছি, এই দেখুন এটা দিয়ে বেঁধেছি, টান দিয়েছি। আর ঝিঙে গাছ কোথায় চলে যাচ্ছে, ও কিন্তু আস্তে আস্তে এবার ফল দেবে। ফুল দেওয়া শুরু করেনি এখনো, মেল ফুল আসেনি। মেল ফুল আসলেই বোঝা যাবে এরপরে কিন্তু আমাদের ঝিঙে হবে। প্রথমে তো মেল ফুল প্রচুর আসে, তারপর হয়। আর চিচিঙ্গে গাছটা দেখুন অনেক অনেক ডালপালা বেরোচ্ছে এবং এর ওপরেও কিন্তু উঠে গেছে একটা মাত্র গাছ। এখানে কিন্তু গোড়া আমার একটাই আছে, কারণ চিচিঙ্গে আমি অনেক দানা পুঁতেছি, সেটা হয়নি। এই যে এই একটাই রয়েছে গাছ, একটাই গাছ, অনেক ডালপালা হয়েছে। আর অনেকে বলেন যে মুখটা কেটে দিতে, কেটে দিলে আরও অনেক ফ্যাকড়া বেরোবে। আমি কিন্তু কাটিনি, এমনিতেই হয়েছে আমার এরকম। আসলে গাছের বীজ যদি ভালো হয় আপনার গাছ নিশ্চয়ই সুন্দর হবে, আমারও হয়। আর সাদা জাম কিন্তু পাকছে, আর আমরা রোজ খাচ্ছি একটা দুটো করে। সেই রকমভাবে তো হয় না, 100-200 গ্রাম রোজ এক মানে পাওয়া যায়, এরকম তো হয় না। এই বছর প্রথম হয়েছে, আশা করি পরের বছর আরও অনেক হবে। আর এইভাবে কিন্তু যে লঙ্কা গাছ বসানো দেখালাম, আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বর্ষা আসার আগে চারাগুলোকে করে রাখুন। চারা করে রাখলেই আপনারা কিন্তু এই গাছ বসাতে সুবিধা হয়। আর এই যে এখানে তো বরবটি গাছ দেখেই ছিলেন, বরবটি গাছ সব ফেলে দিয়েছি। যে গাছ কোনো কাজে লাগছে না আমার, সে গাছ রেখে কোনো দরকার নেই। এবার লঙ্কা হোক, সুন্দর লঙ্কা হোক। আপনাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করব। দেখুন এই যে এইটা দুটো শশা গাছ আমি শেয়ার করেছিলাম, বসিয়েছি। কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, এ কিন্তু এই দেখুন পচে গেছে। এই যে শশা গাছটা পচে গেছে, খুব খারাপ লাগে। মানে এত বড় গাছ হয়ে যদি আমি ফাইনাল পটে দেব, সেখান থেকে পচে যায়, খুব খুব খারাপ লাগে, খুব খুব দুঃখ লাগে। আবার দেখুন এইখানেও একটা লঙ্কার চারা, এই চারাটাও নিয়ে এসেছিলাম বসাবো বলে, বসাইনি, আজকে আর বসাবো না। হয়তো আমি এই বেডটাতেই এটা দিয়ে দেবো, কারণ এই শশার গাছটা আমি তুলে নেবো, এখানে রাখবো না। এইটা দেখুন পচে গেছে, এই পচে গেলেই খুব দুঃখ হয়। আর এখানে যে লাউ গাছটা সেই ইঁদুরেই বোধহয় খেয়েছে, সেই ইঁদুরে খাওয়া লাউ গাছটা দেখুন নেই, সে সব শুদ্ধ খেয়ে চলে গেছে। এই লাউ গাছটা বড় হচ্ছে, একে দিয়েই বড় করব। আসলে এই বেডটা অনেক বড়, এটা 15 ইঞ্চির বেড, 15 বাই 15, অনেক বড়। এখানে কিন্তু দুটো লাউ গাছ অনায়াসেই হয়, কিন্তু হবে না, কারণ কি করে করব বলুন, ইঁদুরের উৎপাত। এবার তো ইঁদুরের উৎপাত আবার শুরু হবে, কারণ বৃষ্টি পড়ছে, এবার ইঁদুরের উৎপাতও ছাদ বাগানে শুরু হবে। একটাও সবেদা আমার ছাদ বাগান থেকে আমি কোনোদিন টেস্ট করতে পারি না, কারণ সে সব ইঁদুরের পেটে যায়। আর সবেদাগুলো ঠিক এই সময় পাকতে শুরু করে যখন বৃষ্টি পড়তে শুরু করে। আর এই বৃষ্টি পড়তে শুরু করবে, পাকতে শুরু করবে, আর ইঁদুরে খাবে। যাই হোক, এই ফুলটা দেখুন, একদিন সকালবেলা এসে এই ফুলটা যখন ফুটবে অনেক, তখন আপনাদের একবার ভিডিও করে দেখাবো। এটা রুয়েলিয়া, ভীষণ জঙ্গল হয় এই রুয়েলিয়া বসালে। আমার প্রত্যেকটা গাছের গোড়ায় হয়ে গেছে, একেবারে টবগুলোকে না ঘিরে ধরে শিকড়ে। তাই জন্য এবার থেকে আস্তে আস্তে রুয়েলিয়া গাছটাকে আমি আমার ছাদ বাগান থেকে সরিয়ে দেবো। এই যে রুয়েলিয়া, এই গাছটার নাম। এটা সাদা হয়, বেগুনি হয়, আমার কাছে বেগুনিটাই আছে, সাদাটা নেই। আর ছাদ বাগানে দেখালাম, এখনো বর্ষা বলবো না এসেছে, বর্ষা এখনো কিন্তু অ্যানাউন্স করেনি যে এটা বর্ষার বৃষ্টি। এইটা আবহাওয়ার তারতম্য হচ্ছে যতবার বলছে, তবুও এর ভেতর আমি চেষ্টা করছি যে চারাগুলো বড় হয়ে গেছে সেই চারাগুলোকে আমি ধীরে ধীরে বসিয়ে দিতে। এখানে দেখুন এই বেডটা আমি ফেলে দেবো, এই বেডটাকে আমি ফেলে দেবো, রাখবো না। কিন্তু এই পাশের বেডের কিছু গাছের সঙ্গে হয়ে যাচ্ছে, সেগুলোও আমাকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দিয়ে এই লাউ গাছে তুলে দেবো, এই লাউ গাছটাই তুলে দেবো, লাউ গাছের মাধ্যমে যাবে। এই যে দেখুন এখানে ঝিঙে গাছ যাচ্ছে লাউ গাছের মাধ্যমে। আর ঝিঙে গাছ কোথায় হচ্ছে দেখুন, ওইখান থেকেই ঝিঙে গাছ হচ্ছে। এই যে দেখুন কোথায় কোথায় হয়েছে, ঝিঙে গাছও চলে এসেছে। এখান থেকে আবার চিচিঙ্গে গাছও আছে। এই যে চিচিঙ্গে, আশা করি দেখতে পেয়েছেন চিচিঙ্গে, বরবটি। এবার কিন্তু এই যে বৃষ্টির জল পড়েছে, গাছ হবে সুন্দর, গাছ থাকবে সবুজ সতেজ। আর আমার তো সার দেওয়া আপনারা জানেন, তরল সার, সেই তার ভেতর পচা ভাত থাকে, তার ভেতর থাকে পচা মাছ, তার ভেতর থাকে পচা সবজি এবং ভাতের ফ্যান, চায়ের পাতা, কোনো কিছু বাদ নেই, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, সব কিছু থাকে। তার সঙ্গে থাকে সর্ষের খোল, গুড়, আর থাকে হচ্ছে দই, টক দই। এগুলো দিয়ে যে তরল সার, সেই তরল সারে কিন্তু আমার বাগান একদম বিনা পয়সায় বলবো না তরল সারটা হয়। তরল সারটাই কিন্তু মাঝে মাঝে যে খোলটা দিই, খোলটা তো আমাকে কিনতেই হয়, একটু চুনটাও কিনতে হয়, মাঝে মাঝে আমি চুন দিই, চুনটাও কিনতে হয়, তারপরে দইটাও কিনতে হয়, গুড়টাও কিনতে হয়। কিছু কিছু জিনিস কিনে আর বেশিরভাগ ফেলা জিনিস থেকেই কিন্তু আমার তরল সার তৈরি হয়ে যায়। আর এই তরল সার দিয়েই কিন্তু আমি আমার ছাদ বাগান করি।
দেখুন তো লঙ্কা গাছগুলো বসিয়েছি, যদি এরকম সুন্দর থাকে, যদি কালকেও এরকম মেঘলা আকাশ থাকে, এইরকমই থাকবে গাছগুলো। সকালে ছিল বরবটি, এখন হয়ে গেল লঙ্কা গাছ, ম্যাজিক হয়ে গেল আর কি। আর মাটিতে কিন্তু এখন কিচ্ছু দিইনি, কারণ বর্ষা যদি আসে এসে যায়, বর্ষার জলে প্রচুর খাবার থাকে, প্রচুর, সেই খাবারেই কিন্তু গাছ হবে সুন্দর।